আপনি যদি বই থেকে কোনো অঙ্ক প্র্যাকটিস করে থাকেন সেই অঙ্কটা করার পর যে কোনো প্রবলেম ফেস করে থাকেন সেটা আজকে ক্লাসে বলতে পারবেন এটা বলি না সেটা বলাই না আমি হিসাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আর আপনার যদি না থাকে প্রবলেম তাহলে তো আজকের ক্লাস করে কোনো লাভ নাই কারণ আজকে একটা সলভ ক্লাস সমস্যাগুলো আপনারা বলবেন সেগুলো আলোচনা করা হবে সাধারণত সলভ ক্লাসের প্রবলেম বেশি একটা থাকে না যদি আপনি প্র্যাকটিস না করেন প্র্যাকটিস করলে তো প্রবলেম বেরোতে পারি মানে কার কি কোনো কোয়েশ্চেন থাকলে বলেন কোয়েশ্চেন না থাকে তাহলে এই পাঁচ নাম্বার অঙ্কটা করাবো আর কি কোয়েশ্চেন থাকলে আমি সেগুলো নিয়ে আলোচনা করবো পাঁচ নাম্বার আর করাবো না এটা আপনারা পারবেন ওই ছয় সাত যারা কর সাত আট যারা ছয় সাত যারা করছেন পাঁচ তারা এমনি পারবেন কারো কি কোনো কোয়েশ্চেন আছে থাকলে বলেন ওকে বলেন নাকি ইয়েস আর না থাকলে বলেন স্যার নাই স্যার অঙ্ক অঙ্ক করেন শুরু করি সময় নষ্ট করবেন এটা অনেক বড় অঙ্ক শুরু করি এটা অনেক বড় সময় লাগবে আর এটা দশ নম্বর আসে চাপ্টার থেকে সো চাপ্টার সবাই ভালো করে করবেন হ্যাঁ কোয়েশন নাই না লেখান ওকে লেখেন যাই আসলে আর থাকলে হাত উঠান যেহেতু হাত উঠায় নাই তাহলে কোয়েশন নাই পাঁচ নাম্বারই করা চাপ্টার শেষ করে দিতেছি চ্যাপ্টার শেষ হয়ে গেলে আমরা এই এই মাসে আর দু একদিনের জন্য দুইটা একটা ক্লাসের জন্য আর ইয়ে করবো না নতুন চাপ্টার ধরবো না এক তারিখ থেকে একটা নতুন চাপ্টার ধরবো এই হ্যাঁ আমি মেসেঞ্জার গ্রুপে লিখে দিব কোন চ্যাপ্টারটা ধরব আমরা আমরা প্রবলেম ফাইভ করতেছি আজকে প্রবলেম ফাইভে লিখে আছে ডেক্সটার কোম্পানি প্রডিউস এন্ড সেলস এ সিঙ্গেল প্রোডাক্ট এ অন্ডার হার্ড লোম ফর

ইয়ে করতে হবে অবশ্যই তো টাকার ঘর দুইটা করতে হবে দুই ইয়ার যেহেতু ইয়ার ওয়ান করা শুরু করলাম আমরা ইয়ার ওয়ানে আমাদের ওই যে একটা ইয়ে করতে হইতো না বিগিনিং ইনভেন্টরি ওপেনিং ইয়ে কি বলে ইন্ডিং ইনভেন্টরি এটা আমাদের করতে হইতেছে না তারা এই এখানে ইনভেন্টরি এক সুন্দর চারটা দিয়ে দিছে ওপেনিং প্রোডাকশন সোল্ড ইন্ডিং এরা সব দিয়ে দিছে ওই ওই জানাটা নাই এক নাম্বার ওয়ার্কিং আমরা করতে হচ্ছে আচ্ছা এখন সেলস তো করতে হবে সেলস সেলস হলো একটু বড় বড় করি মানে ক্যালকুলেশন দেখাতে পারি

ওপেনিং দেওয়া আছে শূন্য ইউনিট প্রোডাকশন দেওয়া আছে হলো আপনার দশ হাজার ইউনিট ইন্ডিং দেওয়া আছে এক হাজার ইউনিট প্রশ্নের দেওয়া এখানে কস্ট পার ইউনিট বের করে নিতে হবে কস্ট পার ইউনিট কস্ট পার ইউনিট ওয়ার্কিং ওয়ান বিসি নিয়মে কস্ট পার ইউনিট ইয়ার ওয়ান আমরা আমরা জানি ভিসির নিয়মে কষ্ট ইউনিট হলো টাইপ ওয়ান এর খরচ গুলো দিয়ে হবে যে দশ দশ চার এই দশ এটা দশ পর একটা ছয় মনে দাঁড়ান একটু দেখে নিয়েছি আমরা দেখে আসি দশ ছয় হবে দশ ছয় চার এটা ছয় হবে ঠিক ঠিক করে নেন ছয় আর চার দশ ছয় ছয় হবে ছয় ঠিক করে নেন ম্যাটেরিয়াল হলো দশ লেবার হলো ছয় আহ ওভারহেড হলো চার তাহলে হলো বিশ টাকা বিশ দিয়ে গুণ সবাইকে বিশ দিয়ে গুণ বিশ দিয়ে গুণ শেষ সেই হিসাবে বিষ দিয়ে যখন করি বিষ দিয়ে আসবে দুই লাখ আর ইন্ডিং আসতেছে হইল বিশ হাজার বাদ দিলে এক লাখ আশি হাজার আমাদের টাকা থাকতেছে হলো তিন লক্ষ ষাট ধন্যবাদ লেখার জন্য এটা আমাদের হলো কন্ট্রিবিউশন গ্রস কন্ট্রিবিউশন গ্রস কন্ট্রিবিউশন মার্জিন টাইপ ওয়ান শেষ টাইপ টু এর একটা আইটেম দেওয়া আছে এই যে এখানে দেখি টাইপ টু একটা আইটেম দেওয়া আছে সেটা বলতেছে মাল বানানো এই যে সেলিং হলো পাঁচ টাকা পার ইউনিট সেলস ইউনিটের সাথে গুণ করতে হয় এই যে নয় এর সাথে পাঁচ দিয়ে গুণ করবো পঁয়তাল্লিশ হাজার টাকা সেলিং ভিসি সেলিং আসতেছে আপনার তিন লক্ষ পনেরো হাজার হ্যাঁ দশ টাকা ছয় টাকা ধরে পারেন এই যে লেবার কস্ট টাইপ ফোর হলো থ্রি আর ফোর এই যে এক লাখ বিশ

আমাদের এখন এখানে সেলস দেওয়া আছে এখানে ইয়ার টু এর জন্য সেলস দেওয়া আছে হলো আপনার সাত হাজার ইউনিট কত করে একটা বিক্রি করি ষাট টাকা করি সাত কে ষাট দিয়ে যদি গুণ করি টাকা আসবে হলো সাত হাজার গুণ ষাট চার লক্ষ বিশ হাজার এখন এখানে ইউনিট গুলো দেওয়া আছে এই জায়গায় ইউনিট দেওয়া আছে ছয় হাজার ছয় হাজার হলো প্রোডাকশন এক প্রোডাকশন ছয় হাজার কত করে এক একটা দ্বিতীয় কিন্তু এই খরচ গুলো সেম দশ ছয় চার বিশ টাকা বিশ দিয়ে গুণ করতে হবে বিশ দিয়ে গুণ করতে হবে বিশ দিয়ে গুণ করতে হবে আমরা জানি এই টাকাটা ওই সামনের বছরের ওপেনিং হয়ে যাবে বিশ দিয়ে গুণ করলে যাই আসুক সেটা আমাদের মুখ্য বিষয় না এই দুইটা গুণ করলে যা আসে এখানে এটা শূন্য আসতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এটার থেকে এটা বাদ দিব বাদ দিলে থাকবো দুই লক্ষ আশি হাজার টাকা আর সেলিং ওভার হেড চেঞ্জ হবে কারণ সেলিং ইউনিট কিন্তু চেঞ্জ হয়েছে সাত হাজার ইউনিট

এখন এটা হলো ভিসির সিস্টেম শেষ বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে রেখে দেন আমরা এফসি তে চলে যাবো ভিসি যেহেতু শেষ এসি তে চলে যাবো এসি এফসি তে কিন্তু ঝামেলা হবে এসি তে কিছু না কিছু ঝামেলা হবে এসিতে অনেক ঝামেলা রয়ে গেছে আমাদের জন্য এসি করতে গেলাম করে একটা মাল বিক্রি করি সেলস আর চেঞ্জ নাই এটা নয় হাজার এটা সাত হাজার এটা আমাদের চেঞ্জ হবে না সেলসের এই জিনিসগুলো সেম টু সেম আছে সেলসের নয় হাজার সাত হাজার ঠিক আছে এটা চেঞ্জ হবে না এখানে শূন্য ওপেনিং নাই তারপরে হলো আপনার ওপেনিং নাই পড়াশন দশ হাজার এন্ডিং হলো এক হাজার কস্ট পার ইউনিট চেঞ্জ হবে ওয়ার্কিং টু এসির নিয়ম অনুযায়ী কস্ট পার ইউনিট করার ক্ষেত্রে ফ্যাক্টরি ফ্যাক্টরি ফিক্সড ফিক্সড কস্ট কস্ট যুক্ত করতে যাচ্ছি আমরা সেক্ষেত্রে ফ্যাক্টরির যে ফিক্সড কস্ট আছে এক লক্ষ বিশ হাজার টাকা ওই এক লক্ষ বিশ হাজার টাকা যে আছে ওই এক লাখ বিশ হাজার টাকার এটাকে প্রোডাকশন দিয়ে ভাগ করতে হয় এখানে যখন প্রোডাকশন দিয়ে ভাগ করবো দশ হাজার দিয়ে ভাগ করবো এখানে যখন ভাগ করবো তখন কিন্তু প্রোডাকশন দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আপনার দিয়ে ভাগ ইয়ার ওয়ানে এ দশ হাজার দিয়ে ভাগ করতে হইতেছে ইয়ার টুতে ছয় হাজার দিয়ে ভাগ করতে হইতেছে ইয়ার ওয়ানে এক লক্ষ বিশ হাজারকে কে দশ হাজার দিয়ে ভাগ করতে হইতেছে কারণ দশ হাজার মাল বানাইছি আমরা

অপারেটিং এক্সপ্রেস এর মাঝে সেলিং ভিসি এর মাঝে সেলিং যেটা আছে এটা লিখতে হবে এফসি সেলিং লিখতে হবে ভিসি সেলিং হলো 9000 মাল 5 টাকা করে 9000 মাল 5 টাকা করে 45000 এফসি সেলিং সরাসরি দেওয়া আছে 70000 আর কি টাইপ 2 এবং টাইপ 4 কস্টটা এখানে আনতে হবে আমাদের আসতেছে এক লক্ষ পনেরো হাজার এটা বাদ দিলাম এক লক্ষ সাঁত্রিশ হাজার টাকা আমাদের নেট ইনকাম যখন দ্বিতীয় বছর যাব করতে যাব তখন কিন্তু আমাকে ওই হিসাব করতে হবে না এই বত্রিশ হাজার টাকা সরাসরি এখানে লিখে ফেলব পরে হিসাবে আসবো আমরা হিসাব করতে যাচ্ছি এই সময় আমরা দেখতেছি যে এক লক্ষ বিশ হাজার টাকা হয়েছে কিন্তু প্রোডাকশন কিন্তু এবছর কম প্রোডাকশন এ বছর কম ছয় হাজার মাল আমরা তখন আমাদের এখানে আর ইউনিট গুণ করবো না ওপেনিং এর ক্ষেত্রে কারণ ওপেনিং এর টাকা দেওয়া হয়ে গেছে আমার এইটা বের করতে গেলে আমাকে ছয় হাজার দিয়ে এটার ভাগ করতে হবে ছয় হাজার ভাগ করবো এক লক্ষ বিশ হাজারকে ছয় হাজার দিয়ে যখন ভাগ করব তখন বিশ টাকা করে খরচ করবে এখানে এটা গুণ কইরা লাভ নাই এটা তো সেম টু এটা চল্লিশ দিয়ে গুণ করতে হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আসবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আমি এই জায়গায় লিখবো এখানে তো জিরো

পাঁচ টাকা করে সেলিং প্রায় ইউনিট পঁয়ত্রিশ হাজার লিখতে হবে এটা তো সেম টু সেম এক লক্ষ পাঁচ এক লক্ষ আসতেছে তেতাল্লিশ হাজার টাকা তাহলে সরি এখানে কি ইয়েটা তো আন্ডার ভেলু কুসি কিনে দেখে আসি তো আন্ডার ভেলু আমাদের ভ্লোয়ার হিল করতে হয় নাই কারণ কি এখানে আমরা তো ওখানে এইটা ধুয়ে নিয়েছি ঠিক আছে সমস্যা নেই তাহলে বাজেটের প্রোডাকশন ছিল না এই ছিল আমাদের অঙ্ক এখন আমাদের তারবসে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করো রিকনসিলিয়েশন স্টেটমেন্ট আমাদের করতে হবে রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করতে গেলে আমাদের একটা ঘর কো লিখতে হবে

প্লাস এখানে আসছে বারো হাজার মাইনাস্টরি ইনভেন্টরি এসির ইনভেন্টরি আর ভিসির ইনভেন্টরি আপনার ইন্ডিং ইনভেন্টরি মাইনাস ওপেনিং ইনভেন্টরি এভাবেও করা যায় উল্টাটাও করা যায় ওপেনিং থেকে ইন্ডিং এসেন্টরি এ এসি ইনভেন্টরি ছিল বত্রিশ হাজার ইন্ডিং ইনভেন্টরি ওপেনিং ছিল না ছিল বিশ হাজার কিন্তু ইয়েতে ছিল না তাহলে আপনার বত্রিশ হাজার থেকে বিশ হাজার যদি বাদ দিয়ে বারো হাজার টাকা আসতেছে এই যে বারো হাজার বারো হাজার মিলে গেছে এখন এসির ইনভেন্টরি ওপেনিং এ এই বত্রিশ হাজার টাকায় আপনার তাদের ছিল ইয়ার টু তে এই বত্রিশ হাজার ছিল ইন ওপেনিং ইন্ডিং ছিল না আর এই বিষয় ছিল তাদের অপেনিং এন্ডিং ছিল না তাহলে মাইনাস বত্রিশ হাজার থেকে মাইনাস বিশ হাজার যদি বাদ দেই মাইনাস বারো হাজার টাকা এই জায়গায় মিলে গেছে অনেক বড় একটা অঙ্ক দ্রুত করে ফেলতে পারলাম কারণ কি জানেন আপনারা সবাই এটা চাপটারটা ভালো করে বাড়ে যদি না পারতেন তাহলে এই অঙ্কটা বুঝতে অনেক কষ্ট হতো আজকে কে পড়া থাকলো আমরা নেক্সট ক্লাসে নতুন একটা চ্যাপ্টার ধরবো আমি মেসেঞ্জার গ্রুপে আপনাদের সব ইনফরমেশন জানাবো আজকে এই পড়া থাকলো ধন্যবাদ সবাইকে